আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো মালদার মানুষ বলে কথা, আমের দিনে আমের রেসিপি না হলে হয়। তাই টুকটুকে আমগুলোকে দেখে লোভ সামলাতে পারলাম না। আর এমনি তো আমসত্ত্ব, আচার, আমচুর, নানা ধরনের জিনিসই আম দিয়ে করা হয়, কারণ আমটা নিজস্ব বাগানে, তাই বেশি খরচ লাগে না। এই সময়ে না করলে আর করা হয় না, আম তো শেষ হয়ে যাবে, তাই না? তার জন্য লাল পাকা পাকা আম দেখে লোভ সামলাতে পারিনি। দেখতেই পাচ্ছেন কতটা লাল টুকটুকে আম। ভাবলাম এবার আমসত্ত্ব করি, কিন্তু জানেন ছোটোবেলায় মা যখন করতেন তখনও হতো, আর এখনও হচ্ছে। যেই শুরু করি অমনি বৃষ্টি, তবুও হাল ছাড়িনি। আমের রসটা গরম করে রাখলাম ফ্রিজে, রোদ্দুর হলে ছাদে দিলাম। একদিন রোদ, তারপরে আবার বৃষ্টি। ছাদে ওঠা নামা করতে করতে পায়ের 12টা বেজেই গেল, তবুও পরিশ্রম থামায়নি। ফ্রিজেও রাখলাম, এই যে ফ্রিজ থেকে বের করে আবার থালায় গরম করে নিচ্ছি এই রসটাকে। তারপরে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে যখন রোদ হলো তখন আবার রোদে শুকোতে দিচ্ছি। দুটো থালাতেই শুকোতে দিব। শেষ পর্যন্ত শুকিয়ে ফেললাম আমার আমসত্ত্ব। ভেবেছিলাম সব নষ্ট হবে, কিন্তু যখন শেষ পর্যন্ত থালা থেকে তুললাম দেখে মন ভরে গেল। খেতেও হয়েছে একেবারে মিষ্টি নরম, আর কয়েকদিন থাকলে হয়তো আরও বেশি শুকনো খটখটে হতো। বাড়ির সবাই মজা করে বলছিল আমি আমসত্ত্ব দিচ্ছি বলেই বৃষ্টি থামছে না, কিন্তু বৃষ্টি থামুক বা না থামুক আমার পরিশ্রম সার্থক হয়েছে। আমি আমার হাতে করা আমসত্ত্ব খেতে পেরেছি, এটাই অনেক। আমসত্ত্ব খাওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আর থামেনি। ভেবেছিলাম কি আমসত্ত্ব তোলার পর বৃষ্টি হয়তো থেমে যাবে, কারণ এটা আমার ধারাবাহিকভাবে চলে আসছে। আমসত্ত্ব, আচার এগুলো যখনই দেওয়া হয় তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, আবার তোলা যখন হয়ে যায় তখন বন্ধ হয়ে যায়। কিন্তু এবার একটু ব্যতিক্রম হয়েছে, বৃষ্টি আর থামেনি, বৃষ্টি অনবরত চলছেই।
এইভাবে থালাতে তেল লাগানো ছিল, তাই খুব সহজে তোলা যাচ্ছে। আর একটা একটা করে এভাবে রোল করে নিয়েছি আমি। আর ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে। অল্প হলেও ওটাতেই শান্তি আমার, করতে তো পেরেছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলেও কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ।